ট্রেনের অ্যাডভান্স টিকিট কাটার পর আপনি ট্রেনের টিকিটটি কীভাবে ক্যান্সেল করবেন? যদি আপকামিং ট্রিপ থাকে তাহলে ক্যান্সেল করার নিয়মে অনেকে জানেন, পাস্ট ট্রিপে অনেকে হয়তো জানেন না, তাদের জন্য আজকের এই ভিডিও। ধরেন কোনো কারণে ট্রেন ক্যান্সেল হয়ে গেল, ট্রেন চলাচল বন্ধ হয়ে গেল, যেমন আঠারো জুলাই দু হাজার চব্বিশ থেকে ট্রেন চলাচল স্থগিত ছিল, সেটা পুনরায় চালু হয়েছে, সেই টিকিটটি কীভাবে ক্যান্সেল করবেন সেটি দেখাবো আজকের এই ভিডিওতে। ধরেন সাতাশ জুলাইয়ে আমার টিকিট কাটা ছিল, সাতাশ জুলাইয়ে ট্রেন চলাচল বন্ধ ছিল, সেটি ট্রেন চলাচল শুরু করার পরে এটি টিকিটটি ক্যান্সেল করতে হবে। প্রথমেই আমরা রেল সেবা অ্যাপটিতে প্রবেশ করব। প্রবেশ করে আই এগ্রিতে ক্লিক করব, মাই টিকিটে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আপকামিং ট্রিপ জিরো দেখাচ্ছে, তাই পাস ট্রিপে যাব। পাস ট্রিপে যাওয়ার পরে এখানে প্রথমে যে টিকিটটি দেখতে পাচ্ছেন ক্যান্সেল টিকিট, ক্যান্সেল টিকিটে ক্লিক করে দেব। এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম ক্যান্সেলেশন, এই কনফার্ম ক্যান্সেলেশনে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে ছয় ডিজিটের একটি কোড আপনার মেসেজ আসবে আপনার মোবাইলে, দেখতে পাচ্ছেন মেসেজটি শো করছে ওপরে। এই কোডটি এখানে টাইপ করে দেব। টাইপ করে ভেরিফাইয়ে ক্লিক করে দেব। ভেরিফাই ক্লিক করার পর রিফান্ড রিকোয়েস্ট সাবমিটেড এরকম লেখা আসবে, ওকেতে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখন যদি আমরা পুনরায় মাই টিকিটে প্রবেশ করি, মাই টিকিটে প্রবেশ করার পর এখানে দেখতে পাচ্ছেন আপকামিং জিরো দেখাচ্ছে। পাঁচ টিকিট এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই রিফান্ড ইন প্রোগ্রেস লেখাটি চলে এসেছে, অর্থাৎ টিকিটটি রিফান্ডের জন্য প্রসেস হচ্ছে। Thank you, আসসালামু আলাইকুম।